আল্লাহ আল্লাহ আমরা আল্লাহ দেখতে চাই আল্লাহ আল্লাহ যত মুসলমান সমস্ত আল্লাহ বিশ্বের মুসলমানের দোয়ায় আল্লাহ তুমি আল্লাহ শরীরটা তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ মাওলা তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ মাওলা গো মাওলা তুমি আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। আমরা খুব কষ্ট পেয়ে যাচ্ছি আল্লাহ তুমি মাবুদ আল্লাহ আল্লাহ মানুষের কি কয় কি ভাই আল্লাহ তুমি মাবুদ আল্লাহ তুমি সুস্থ করো আল্লাহ সুস্থ করো আল্লাহ। আমরা মনে চাই না আল্লাহ তুমি আর চাই আল্লাহ দেখতে পারি আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ মাফ করো আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ সুস্থ করে দেশে ফিরিয়ে আনো আল্লাহ। আল্লাহ আল্লাহ আবার রাজনীতি করে একটু পুত্রেরা দেখাইতে যাইতে পারে আল্লাহ তৌফিক দিও আল্লাহ। আল্লাহ এই তৌফিকটা দিও, আমি বেশি কিছু চাই না আল্লাহ। আল্লাহ নির্বাচন চাই আল্লাহ তুমি মাহবুব তুমি আল্লাহ আল্লাহ খালি করো আল্লাহ। আল্লাহ একটাই কথা আল্লাহ তুমি আর কিছু না আল্লাহ তুমি হাত দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ তোমার থাকতে তুমি আল্লাহ সব নিও না আল্লাহ। আল্লাহ সারা বিশ্বের দোয়ায় আল্লাহ তুই মাহবুব আল্লাহ খালেদা জিয়ারে আল্লাহ তুই মাহবুব রাজনীতি বোয়া উঠে দিয়ে দেখতে দেখতে পারে আল্লাহ তৌফিক দোক আল্লাহ। আল্লাহ বেশি কিছু করছে না আল্লাহ তুই মাহবুব আল্লাহ সুস্থ করে লোক আল্লাহ। মাওলা মাওলা গো তুমি আল্লাহ তুমি আল্লাহ হেফাজত রাখতো আল্লাহ। আল্লাহ তুমি তোমার মাল তুমি আল্লাহ। আল্লাহ কত বছর রাজনীতি করে গেছে আল্লাহ। আল্লাহ গুলোকে তোমার এই দোসর আইয়া দোসরে আইয়া কি করলো আল্লাহ। আল্লাহ কি মাইয়া দই আল্লাহ কি করলো আল্লাহ। আল্লাহ আল্লাহ ইসরায়েলের খারাপ জবর এই শেখ হাসিনা আল্লাহ ইসরায়েলের তো খারাপ আল্লাহ। আমরা কত করে মিলামিশা রাজনীতি করবো আল্লাহ। এই জায়গার মধ্যে কত মানুষ মারলো আল্লাহ। আল্লাহ বলে কেন পলাইতো আল্লাহ। আল্লাহ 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 তুমি মাফ করো আল্লাহ। আল্লাহ আমগো আল্লাহ খালেদা ফিরিয়ে দিও আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ সুখ শান্তি নাতি পুতি করতে দেখা করতে পারে তৌফিক দিও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। আল্লাহ রাব্বির হামহুমা কামা রাব্বিন সগীরা রাব্বির হামহুমা কামা রাব্বিন সগীরা সুম্মা আমিন আমিন কালামুল্লাহ ইলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পঁচাত্তর নং ওয়ার্ড খিলগাঁও থানা, পঁচাত্তর নং ওয়ার্ড খিলগাঁও থানা,
খিলগাঁও খিলগাঁও
খিলগাঁও থানা, খিলগাঁও খিলগাঁও ঢাকা দক্ষিণ,
আপনি কি খিলগাঁও থাকেন?
খিলগাঁও থানায়। আমার মধ্যে কোনো পদে দেয়, কোনো পদে দেয় এই সদস্য সদস্য হ্যাঁ খালি সদস্য দিয়ে দিচ্ছে। এই এই সদস্য দিচ্ছে। আমি আমি ওখান কিছু করি না, ওরা রাও করে না, মানে না তারা আবার দেখো দেখো সামনে গেলে কয় তুই উঠতে যাও গা, উঠতে যাও গা, আমি পরে উঠতে আয় কি করবো?
আমার লাগতো না।
দল দলের ভালোবাসেন,
আমি দলকে ভালোবাসি, আমি দলকে ভালোবাসি। আমার আমার এইটি কথা, আমার কোনো, আমি দলকে ভালোবাসি। আমারে হ্যাঁ আমারে না।
নেত্রী ভালোবাসে আপনি।
আগে খুব টানা, যখন নাকি পাশের আগে তার ফোন করে আমার আইন আমার লই আইছে। আইসো তাহলে।